নমস্কার, কেমন আছেন সবাই? চন্দনা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো লাল শাক ভাজা। শাকগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে ছোট ছোট করে কেটে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পাঁচ সাতটা চেরা কাঁচা লঙ্কা, এক চামচ পাঁচফোড়ন, কয়েকটা রসুন আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজ লঙ্কাগুলো আমি একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজ লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা ঢেলে দেব। এবার পরিমাণ মতো লবণ, একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো দু মিনিট। ফিরে এলাম দু মিনিট পর। দেখুন আমার শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে শাকগুলো ভেজে নেব। আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে আমি শাকগুলো ভাজা ভাজা করে নেব। আপনারা এইভাবে আমার মতো করে লাল শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন আমার শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে।